বসুন্ধরা কিংস ক্লাবে চলছে প্লেয়ারদের নিয়ে বড় সিন্ডিকেট, যে সিন্ডিকেটের প্রভাব তারা চালাচ্ছে জাতীয় দলেও। ভালো পারফর্ম করা ফুটবলারদের রেখে তারা তাদের ক্ষমতার জোর দেখিয়ে লোকাল ফুটবলারদের জাতীয় দলে অন্তর্ভুক্ত করাচ্ছে, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের ফুটবল। সাম্প্রতিক সময়ে সিন্ডিকেটের এই নোংরা রাজনীতি তারা বজায় রেখেছে, যার জ্বলন্ত উদাহরণ হলো ফাহমিদুল ইসলামকে জাতীয় দল থেকে বাদ দেওয়া। সিন্ডিকেটের অস্তিত্ব যদি থেকেই থাকে সেটা প্রমাণ করা কঠিন, কিন্তু সিন্ডিকেটের লক্ষণ খুঁজতে গেলে কিছু রসত্ব পাওয়াই যায়। দেশের ফুটবলের সমসাময়িক ঘটনাবলী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজারো পোস্ট ভেসে বেড়ায়। সবকিছু অবশ্য আমলে নেওয়ার সুযোগ নেই, কিন্তু কিছু পোস্ট তো বাস্তবতার নিরিখে যৌক্তিকও বটে। সেই যৌক্তিকতাকে মাথায় রেখে সবাই আঙুল তুলছে বর্তমানে বসুন্ধরা সিন্ডিকেটের দিকে। তবে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তিনজন ফুটবলারকে নিয়ে। অনেকে বলছেন ফুটবলে তারা নাকি অচল মাল, যাদের কোনো যোগ্যতাই নাই ভারতের বিপক্ষে খেলার, এমনটাই মন্তব্য করে আসছেন দেশের সকল ফুটবল ফ্যানরা। চলুন কথা না বাড়িয়ে সেই তিনজন অচল ফুটবলার কারা, তাদের কিছু পরিসংখ্যান ও খেলোয়াড়ি জীবন সম্পর্কে জেনে নেই। নম্বর তিন, মজিবুর রহমান জনি। মজিবুর রহমান জনি একজন বাংলাদেশি পেশাদার ফুটবলার, যিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগের ক্লাব বসুন্ধরা কিংস এবং বাংলাদেশ জাতীয় দলের হয়ে একজন মিডফিল্ডার হিসেবে খেলেন। তার পারফরমেন্স আহামরি ভালো না হওয়ার পরও জাতীয় দলের নিয়মিত মুখ তিনি, যার কারণে নানান সময় সমালোচনার মুখে পড়েন তিনি। কিন্তু তারপরও কোচ তাকে দল থেকে বাদ দেয় না। কিন্তু কেন? এই প্রশ্নের উত্তর হয়তো একটাই, যে তিনি বসুন্ধরার মতো বড় ক্লাবে খেলেন। নম্বর দুই, সোহেল রানা, যাকে সবাই সোহেল রানা সিনিয়র বলে থাকেন। জাতীয় দলে তার পরিসংখ্যান দেখলে আপনার চোখ কপালে উঠবে। অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলেন তিনি, আর এই পজিশনে তিনি খেলেছেন প্রায় বাষট্টি ম্যাচ, অথচ একটি গোলও তিনি করতে পারেননি, করেছেন মাত্র দুইটি অ্যাসিস্ট, যা বড্ড বেমানান। এতগুলো ম্যাচ খেলে কোনো গোল না থাকার পরও তাকে জাতীয় দলে রাখা শুধুমাত্র বসুন্ধরায় খেলেন বলে। সবশেষ নম্বর এক, মেহেদী হাসান শ্রাবণ। বাংলাদেশের তরুণ এই গোলকিপার তার ক্যারিয়ারের শুরুতেই জড়িয়ে গেছেন সিন্ডিকেট নামক নোংরা রাজনীতির সাথে। অনেকে হয়তো তার ক্যারিয়ারে শেষ দেখে ফেলেছেন, কেননা ফাহমিদুলকে বাদ দেওয়ার পিছনে তার পুরোপুরি হাত রয়েছে।
প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানের শুরুতেই নিউজ এক্সট্রা বিডি স্পোর্টস নামের একটি খেলাধুলা বিষয়ক সোশ্যাল মিডিয়া চ্যানেলে আপলোড করা ভিডিও থেকে কিছুটা অংশ আপনাদের জন্য আমি প্লে করলাম। বাংলাদেশের ক্রীড়া অনুরাগীদের কাছে ক্রিকেট সবচেয়ে জনপ্রিয় খেলা হলেও ফুটবল বাংলাদেশের ক্রীড়া অনুরাগীদের একটি বড় অংশের কাছেই আবেগ এবং অনুভূতির একটা বিরাট জায়গা দখল করে রেখেছে। অথচ এই ফুটবলকে ধ্বংস করে দেওয়ার জন্য বাংলাদেশের ফুটবল ফেডারেশন হাসিনার আমল থেকেই ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের সাথে সখ্যতা গড়েছিল। কাজী সালাউদ্দিনের মতো ধান্দাবাজের বিদায়ের পর তাবিথ আউয়াল ফেডারেশন সভাপতির দায়িত্ব নেয়ার পর অনেকেই ভেবেছিল দেশের ফুটবলে হয়তো সুবাতাস বইবে, অথচ তাবিথ আউয়াল দায়িত্ব নেওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে যে বসুন্ধরার যে সিন্ডিকেট তাদের সাথেই তিনি হাত মিলিয়ে চলছেন এবং পূর্বের যে ধান্দাবাজি ছিল সেটা তিনি অব্যাহত রেখে চলেছেন। তো প্রিয় দর্শক, এই বিষয়টিকে নিয়ে আমি সাজিয়েছি আমার আজকের এই প্রতিবেদন, যার শিরোনাম আমি করেছি ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপ যেভাবে বাংলাদেশের ফুটবলের বারোটা বাজাচ্ছে।
তো প্রিয় দর্শক, আজকের মূল প্রতিবেদনে প্রবেশ করার আগে এই পুরো বিষয়টি আপনাদেরকে সহজে বোঝার সুবিধার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত একটি নিউজ রিপোর্ট আপনাদের জন্য আমি প্লে করতে চাই।
বাংলাদেশের ফুটবলে সিন্ডিকেটের দৌরাত্ম্য চলে আসছে দীর্ঘদিন ধরেই। সাবেক বোর্ড সভাপতি কাজী সালাউদ্দিনের আমলে এই সিন্ডিকেটের দৌরাত্ম্য ছিল অনেক বেশি। পরবর্তীতে তাবিথ আউয়াল ফেডারেশনের সভাপতি হওয়ায় অনেকে আশা করেছিলেন যে বাফুফে থেকে সিন্ডিকেটের সকল হাত ভেঙে দিবেন তিনি, কিন্তু ঘটনা ঘটেছে তার উল্টোটা। সিন্ডিকেট দমন তো দূরের কথা, ফেডারেশনের জাতীয় কমিটিতেই দেখা যাচ্ছে অনেক অযোগ্য ব্যক্তি যারা সিন্ডিকেটকে প্রশ্রয় দিচ্ছে। যদি তাই না হবে তাহলে ফাহমিদুলকে কোন কারণে দল থেকে বাদ দেওয়া হলো? সে যাই হোক, ফেডারেশন যে এখনো সিন্ডিকেট মুক্ত হতে পারেনি সেই বিষয়টা এখন পরিষ্কার। এই সিন্ডিকেটের পেছনে কাদের হাত রয়েছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে কোনো রকেট সায়েন্সের প্রয়োজন নেই, সবই আমাদের চোখের সামনে ভাসছে, কিন্তু আমাদের কোনো কিছুই করার নেই। দর্শক, চলুন জেনে নেই ফেডারেশনের গুরুত্বপূর্ণ পদ থেকে কারা এই সিন্ডিকেটকে প্রশ্রয় দিচ্ছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অভ্যন্তরীণে রয়েছে সিন্ডিকেট। সমর্থকদের দাবি, খেলোয়াড় নির্বাচন থেকে ম্যাচের স্কোয়াড ঘোষণা সবই নিয়ন্ত্রিত হচ্ছে একটি প্রভাবশালী গোষ্ঠীর দ্বারা। বিভিন্ন সূত্রে জানা যায় যে এই সিন্ডিকেটের পেছনে রয়েছে তিনজন প্রভাবশালী কর্মকর্তা। তারা হলেন আমিরুল ইসলাম বাবু ও সত্যজিৎ দাস রূপু। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো সিন্ডিকেটের এই তালিকায় নাম শোনা যাচ্ছে বসুন্ধরা কিংসের মালিক ইমরুল হাসানের। দেশের ফুটবল উন্নতির দায়িত্ব তাদের হাতেই, অথচ তারাই যদি দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেয় তাহলে সাধারণ দর্শকরা কোনোভাবে এটি মেনে নিতে পারবে না।
তো প্রিয় দর্শক, ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপ তারা যখন যেখানে হাত দিয়েছে সেখানেই কিন্তু ধ্বংস সূচিত হয়েছে। ফুটবলকে ধ্বংস করার তাদের এই প্রজেক্টটি কিন্তু শুরু হয়েছিল সেই দু হাজার নয় সালের উনিশ এপ্রিল কুর্মিটোলা গলফ ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠান থেকে। হাসিনার আমলে ওই সময়ে সেনাপ্রধান ছিলেন কুখ্যাত মইনু আহমেদ। ওই সময়ে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান শাহ আলম একজন দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন, পলাতক একজন ব্যক্তি ছিলেন। তাই তাকে নিয়ে এভাবে সংবাদ সম্মেলন করে বিপাকে পড়েছিলেন মইনু আহমেদ ও ফুটবল ফেডারেশনের তৎকালীন সভাপতি কাজী সালাউদ্দিন। ব্যাপক সমালোচনার মুখে তখন ক্রীড়া পরিষদ থেকে সেনাপ্রধান মইনু আহমেদকে পদত্যাগ পর্যন্ত করতে হয়েছিল। কিন্তু শেখ হাসিনার সরকার ও ফুটবল ফেডারেশনকে টাকা দিয়ে কিনে নিয়েছিল ভূমিদস্যু বসুন্ধরা শাহ আলম ওই সময় থেকেই। তাই ফুটবলের তথাকথিত উন্নয়ন, চৌষট্টি জেলায় টুর্নামেন্ট আয়োজনের ঘোষণা, সাড়ে চার কোটি টাকা অনুদানের প্রতিশ্রুতি ও দুটি খেলার মাঠ গড়ে দেওয়ার অঙ্গীকার করে পুরো ফুটবল খেলাটিকেই নিজেদের বাপদাদার সম্পত্তিতে পরিণত করে নেন ভূমিদস্যু শাহ আলম। তো সেই যে শুরু হলো প্রিয় দর্শক, সেখান থেকে আজও কিন্তু ভূমিদস্যু বসুন্ধরার এই কুচক্রী সিন্ডিকেটের হাত থেকে রক্ষা পায়নি বাংলাদেশের জাতীয় ফুটবল দল। এবং এর সর্বশেষ নজির আমরা দেখতে পেলাম সদ্য সমাপ্ত এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জনকারী পর্বের উত্তেজনাপূর্ণ ভারত বাংলাদেশ খেলায় গোলশূন্য ড্রয়ের মাধ্যমে।
যেই ম্যাচটি বাংলাদেশ জিততে পারত সেটি ড্র করে বাংলাদেশ পয়েন্ট টেবিলের একেবারে নিচে দাঁড়িয়ে যায়। ফুটবল প্রেমীরা মনে করছেন যে এই ম্যাচ ড্র করার মূল কারণটি ছিল বাংলাদেশের ফুটবলের বসুন্ধরার দুর্বৃত্ত সিন্ডিকেট। রাশেদ মিল্লাত নামের একজন ফুটবল প্রেমীর ফেসবুক স্ট্যাটাসটি থেকেই কিন্তু এই বিষয়টি পরিষ্কারভাবে বোঝা যায়। তিনি ভারত বাংলাদেশের সেই খেলার পর তার ফেসবুকে লিখেছিলেন, আজকে বাংলাদেশ ভারত ফুটবল ম্যাচে এগারো জন ফুটবলারদের ভেতরে দশ জনই বসুন্ধরা কিংসের প্লেয়ার নামাইছে। সিন্ডিকেট কোচ ক্যাবরেরা, এটা কি বাংলাদেশ দল নাকি বসুন্ধরার দল? জামাল ভুঁইয়া, ইসা ফয়সাল ইত্যাদি এদের নামায় নাই। মুজিবুর রহমান জনি সহজ চারটা গোল মিস করছে। সাদ খারাপ খেলছে, চন্দ তো বলই পায় নাই। মোরসালিন কি খেলছে আল্লাহ ভালো জানেন, সাথে ফাহমিদুলকে বাদ দিয়েছে। কাজেম শাহের মতো ফুটবলারকে বাদ দিয়ে এদের সুযোগ দিয়েছে এবং প্রতি ম্যাচেই এগুলো করে। এদের এই সিন্ডিকেট এখন ভাঙতেই হবে। ফুটবলকে বাঁচাবার এখনই সময়। বসুন্ধরা মুক্ত, কোটা মুক্ত ফুটবল চাই। কোটা বাদ দিয়ে প্রতিভাবান ফুটবলারকে জাতীয় দলে চাই। তো প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে গঠিত এই সরকার আদৌ এরকম একজন ফুটবল প্রেমীর এই ফেসবুক স্ট্যাটাসটির তারা মর্মার্থ বোঝে কিনা সেটি কিন্তু প্রশ্ন, এবং তারা সেটি বুঝে সেই অনুযায়ী ব্যবস্থা নিবে কিনা সেটাও কিন্তু আরো বড় প্রশ্ন। জিসান হোসেন নামের এক ফুটবল প্রেমী বাফুফেকে বসুন্ধরা ফুটবল ফেডারেশন বলে কটাক্ষ করেছেন, কারণ এটাই কিন্তু এখন বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে যে এই বাংলাদেশ যে ফুটবল ফেডারেশন বা বাফুফে, এটা হয়ে গিয়েছে এখন বসুন্ধরা ফুটবল ফেডারেশন। এবং বাংলাদেশের জাতীয় ফুটবল দলের ম্যানেজার হিসেবে জেভিয়ার ক্যাবরেরা যিনি রয়েছেন, তিনি কিন্তু অনেক বিতর্কিত। তার তত্ত্বাবধানে তেত্রিশটি ম্যাচের মধ্যে সতেরোটিতে বাংলাদেশ হেরেছে এবং তিনি দল নির্বাচনে বসুন্ধরার খেলোয়াড়দের অগ্রাধিকার দেন। তাকে নিয়েও নাম প্রকাশে অনিচ্ছুক একজন দর্শক আমার কাছে একটি চিঠি লিখেছেন, যা আমি আপনাদের উদ্দেশ্যে একটু পড়ে শোনাতে চাই। তিনি লিখেছেন, ক্যাবরেরা এবং বাফুফেকে অনেক সুযোগ দেয়া হয়েছে, তারা আমাদেরকে কিছুই মনে করছে না, তাদের ইচ্ছে মতো সিন্ডিকেট করে ফুটবলটাকে নিয়ন্ত্রণ করছে। ক্যাবরেরাকে যতটুকু বুঝলাম, ওর সিন্ডিকেটের সাথে ইগোটা এখন বেশি কাজ করছে, যখন যেটা মনে হচ্ছে সেটাই করছে, হোক সেটা দেশের ফুটবলের জন্য চরম বিপদের কারণ, কিন্তু তার কিছু যায় আসে না। ভারতের বিপক্ষে ম্যাচ বাংলাদেশের কোচ হিসেবে তার পরিচালনা করা তিরিশতম ম্যাচ ছিল, সেটা বাফুফে সেলিব্রেশন করেছে। শুধু সেলিব্রেশন নয়, বাফুফে ক্যাবরেরাকে স্বৈরাচার হিসেবে তৈরি করছে। কোন খেলোয়াড় তার বিপক্ষে বলবে তো দূরের কথা, সারাক্ষণ ভয়ে থাকতে হয় যে কখন সে তার উপর রাগ করে বাদ দিয়ে দেয়। একটা দেশের ফুটবল এভাবে চলতে পারে।
ভারতের বিপক্ষে ম্যাচে তার সিন্ডিকেট এবং ইগো না থাকলে আমরা তিন পয়েন্ট নিয়ে দেশে আসতাম এবং টেবিলে পয়েন্ট টপে থাকতাম। এতে আমাদের আত্মবিশ্বাস বাড়তো এবং কোয়ালিফাইং এ গ্রুপের সব দলের চেয়ে এগিয়ে থাকতাম। যাই হোক, মূলত যেটা বলতে চাচ্ছি, আর কোনো অপেক্ষা বা সুযোগ দেওয়া যাবে না। সে থাকলে দেশের ফুটবলকে শেষ করবে, এটা নিশ্চিত। জুনে বাফুফে প্রায় সব ভালো মানের পঞ্চাশ জন প্রবাসী খেলোয়াড়দের ট্রায়ালে ডাকবে। ক্যাবরেরা থাকলে নিশ্চিতভাবেই চল্লিশ জনের বেশি খেলোয়াড়দের বাদ দিবে, বাকি যারা থাকবে তাদের অনূর্ধ্ব দলে রাখবে বেশিরভাগ, কিন্তু স্কোয়াড বা একাদশে নিবে না। পরে আমরা যত চিল্লাচিল্লি করি কোনো লাভ হবে না। এরপর আমরা বলতেও পারবো না যে প্রবাসী খেলোয়াড়দের আনার কথা, কারণ তারা বলবে সবাইকে যাচাই করা হয়েছে। তাই যা করার সময় থাকতে করতে হবে। সামনে যেহেতু ঈদ, তাই আগে ভালোভাবে ঈদটা পার করেন সবাই। ঈদের দু একদিন পর থেকেই বাফুফে ঘেরাও করে আন্দোলন করতে হবে, কোনো প্রকার সান্ত্বনা মানা যাবে না। আগে কোচকে বহিষ্কার করতে হবে, পরে অন্য বিষয়ে কথা বলতে হবে। লাউড অ্যান্ড ক্লিয়ার, বসুন্ধরার সিন্ডিকেট ভাঙতে হবে, তবে তার আগে কোচের বহিষ্কার নিশ্চিত করে এরপর ইমরুল হাসান এবং তার সহোদরদের দেখা যাবে। কিন্তু আগে কোচ ক্যাবরেরা সহ যারা সিলেকশন প্যানেলে আছে তাদের পরিবর্তন আনতে হবে। তো প্রিয় দর্শক, এই যে একজন ফুটবল প্রেমী, তার এই বক্তব্য, এটার সাথে কিন্তু একমত না হয়ে কিন্তু কোনো উপায় নেই। এবং তিনি যেহেতু নিয়মিত ফুটবল খেলা দেখেন, তিনি কিন্তু পুরো মাঠের বিষয়টাই কিন্তু উপলব্ধি করেই এই লেখাটি তিনি লিখেছেন আমার কাছে। তো এখন সবচেয়ে দুঃখের যে বিষয়টি আমার কাছে লাগে সেটা হচ্ছে যে পতিত স্বৈরাচার হাসিনার সাথে আজীবন থাকতে চাওয়ার ঘোষণা দেয়া ভূমিদস্যু শাহ আলম এবং তার যে কুলাঙ্গার পুত্র সায়েম সোবহান আনভীর, তাদের মতো এই মাফিয়ারা, তারা যে এখনো বাংলাদেশের ফুটবলকে বা জাতীয় ফুটবল দলকে তারা যে নিয়ন্ত্রণ করছে, এর চেয়ে লজ্জার কিন্তু আর কিছু আমাদের জন্য হতে পারে না। এবং যেখানে প্রকৃত খেলোয়াড়দের মেধা বিকাশের কোনো সুযোগ দেয়া হচ্ছে না, সেই বসুন্ধরা এবং বসুন্ধরা কিংসের খেলোয়াড়দেরকে দিয়ে জাতীয় দল করা হচ্ছে। জাতীয় দলের কোচ কে হবে সেটাও সেই বসুন্ধরা কিংসের কোচকে তারা এখানে জাতীয় দলে ঢুকিয়ে দিচ্ছে এবং সেই কোচের সিলেকশন করা খেলোয়াড়রা খেলতে পারছে এবং অপেক্ষাকৃত যোগ্য খেলোয়াড় যারা তারা খেলতে পারছে না। তো এই যে বসুন্ধরা এবং আনভীর তাদের যে মাফিয়াগিরি, সেটা এই জাতীয় ফুটবল দলকে কেন্দ্র করে যে চলছে, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং এর অবশ্যই অবসান ঘটানো উচিত। তো প্রিয় দর্শক, আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমি জানি না তারা ব্যবস্থা নেবে কিনা, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই এই সরকারটি বা তাদের যে কিংস পার্টি বা ছাত্রদের যে এনসিপি, তারা যে বসুন্ধরা গ্রুপের পকেটে ঢুকে গিয়েছে, এটা তো আমি এর আগেও বেশ কয়েকটা রিপোর্টে আপনাদের সামনে তুলে ধরেছি। তো এই তাই আসলে তাদের কাছে কিন্তু আসলে আমাদের প্রত্যাশার আসলে খুব একটা জায়গা নেই। কিন্তু অ্যাজ এ জার্নালিস্ট আমার দায়িত্ব আমি পালন করছি এবং এই সরকার তারা যে চোখের সামনে অন্যায় করে যাচ্ছে এবং তারা যে বসুন্ধরার মতো একটা ভূমিদস্যু, তাদের যে দৌরাত্ম্য তারা ঠেকাচ্ছে না, নিশ্চয়ই এর জন্য দেশ ও জাতির কাছে একদিন তাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।